তোমার ডক্টরের ভবিষ্যৎ আমার হাতে, এ কথাটা কি আমাকে একটা এমপি এম এল এ মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী এ কথাটা আমাকে বলেছে না তোমাকে বলেছে? আপনাকে একটা কথা বলেছে, আপনি আমাকে একবার চান্স দেন, আপনার ছেলে পিলে বাচ্চা প্রাইভেট স্কুলে ভর্তি হয়ে পড়াশোনা করছে।
যে লক্ষ্মীর ভাণ্ডার, আমরা ক্ষমতায় আসলে ওটা লক্ষ্মীর ভাণ্ডার আর নাম থাকবে না, নামও পরিবর্তন করবো। আর মাসে দেড় হাজার লাই, সতেরোশো লাই, তিন হাজার করে দেবো। আর এক লাখ কুড়ি হাজার টাকার ঘরটা দু লাখ করে দেবো পাবলিক।
বিজেপির লোক আসবে, অনেক টাকা পয়সা এরা ছড়ায়, নির্বাচনের সময় টাকা পয়সা দেবে, সব নিয়ে নেবেন, নিয়ে নেবেন, ঠিক আছে? দর করবে, কাউকে যদি এক হাজার টাকা বলে দশ হাজার টাকা চাইবে, দশ হাজার বললে পনেরো বলবে, পনেরো বললে কুড়ি বলবে। পদ্ম ফুলের থেকে টাকা নেবে আর জোড়া ফুলে ভোট দেবে। যখন
লক্ষ্মীর ভাণ্ডারের মেয়েরা জেনে রাখুন, ষাট বছর হয়ে গেলেও আর বিধবা ভাতার জন্য আপনাদের অ্যাপ্লিকেশন করতে হবে না। যতদিন বাঁচবেন ততদিন লক্ষ্মীর ভাণ্ডার, মা লক্ষ্মী আপনাদের সাথে থাকবে, লক্ষ্মীর ভাণ্ডার থাকবে, সারা জীবন পাবেন।
সরকার আছে সেখানে কত পাচ্ছে? তিন হাজার টাকা পাচ্ছে। এখানেও যদি পয়লা জুন থেকে তিন হাজার টাকা চাইছো, তাহলে মোদিজিকে সমর্থন করো, পদ্ম ফুলে ভোট দাও। পদ্ম ফুলে ভোট দিলে পয়লা জুন থেকে তিন হাজার, যেখানে যেখানে বিজেপি সরকার আছে সেখানে তিন হাজার দিচ্ছে।
এরপর আপনি তিন লাখ টাকার ঘর পাবেন, সাড়ে তিন লাখ টাকা, সাথে বাথরুম এবং জল। আপনি আয়ুষ্মান ভারত পাবেন পাঁচ লাখ টাকা। রোজগার, শিক্ষা ব্যবস্থা ভালো হবে। সকলের প্রচেষ্টায় আমরা সরকার আনতে চাই। বিজেপি সরকারটা আনুন আপনি।
বলছে লক্ষ্মীর ভান্ডার, আরে বলুন আমরা আরো ভালো দেব। উড়িষ্যা বিজেপি সরকার বছরে একবার এককালীন মহিলাদের পঞ্চাশ হাজার টাকা দেয়। রেখা গুপ্ত আড়াই হাজার টাকা দেয় দিল্লিতে, একুশশো টাকা দেয় হরিয়ানার বিজেপি সরকার, দু হাজার টাকা দেয় দেবেন্দ্র ফডনবিস।
আপনারা কি ভাবছেন আপনারা আমি ভিডিও দেখে আপনাদের সময় নষ্ট করলাম? আমি সময় নষ্ট করি না, আপনাদের সময় নিয়ে এসেছি। আপনি দেখুন পুরো ভিডিওটা আমি কথা বলছি, কথা হচ্ছে যতটি ভিডিও আপনাদেরকে আমি পে করে দেখালাম, সে ভিডিওর মাধ্যমে আমরা যারা সাধারণ জনতা, আমরা কি পয়সা দিয়ে ইলেকশনের টাইমে কিনে নিতে চাইছি, পয়সা দিয়ে বিক্রি হতে চাইছি আমরা কি? হ্যাঁ, যতটি ভিডিও আপনাদের সামনে পে করলাম, আমাকে একবার ক্ষমতা আসতে তো আপনাকে এত টাকা দেবো, আপনাকে অত টাকা দেবো, সবাই এ কথাই বলে, আমাকে একবার ক্ষমতা আসতে দাও। আমরা কি পয়সা দিয়ে কিনে নিতে চাই? যতটি আমি পার্টির সদস্য আপনাকে ভিডিও দেখালাম, কেউ কি আপনাকে একটা কথা বলেছে আপনি আমাকে একবার চান্স দেন, আপনার ছেলে পিলে বাচ্চা প্রাইভেট স্কুলে ভর্তি হয়ে পড়াশোনা করছে, আপনার যে শরীরে বেমারি হচ্ছে, আপনি প্রাইভেট হসপিটালে লাখ করোড় করোড় টাকা খরচা করে আপনি ইলাজ করছেন, তো আপনি আমাকে একবার দাঁড় করিয়ে দেখান। আপনার কোনো নেতা নেতা বলেছে, মুখ্যমন্ত্রী এম এল এ এমপি এ কথাটা বললো আপনাকে, আমাকে একবার ভোটে চান্স দিয়ে দেখেন, আপনাদের প্রত্যেক জেলাতে দুটো করে বড় বড় সরকারি হসপিটাল করে দেবো, যেন তোমাকে এক টাকায় যেন তোমাদের খরচা না হয় হসপিটালে। কেন আজকে আমাদের সাধারণ খরচা হচ্ছে বেশি, মানুষের পরিজন খরচা হচ্ছে এক নম্বর ডাক্তার, দু নম্বর হচ্ছে লেখাপড়া, মানে বাচ্চা কাচ্চা লেখাপড়া, তারপরে খাওয়া দাওয়া, বিভিন্ন রকম কাপড়া টাপড়াতে। তো কথা হচ্ছে কোনো বি নেতা আপনাকে এ কথাটা বললো কি আপনি আমাকে একবার চান্স করে দেন, আপনার জেলাতে আমি বড় বড় সরকারি হসপিটাল করে দেবো, বড় সরকারি আমি কলেজ করে দেবো, যেন তোমাদেরকে বাচ্চাকে প্রাইভেট স্কুলে বা কলেজে যেন তোমাদেরকে ভর্তি হতে না হয়, তোমাদের বাচ্চার ভবিষ্যৎ আমার হাতে, তোমার ডক্টরের ভবিষ্যৎ আমার হাতে। এ কথাটা কি আমাকে একটা এমপি এম এল এ মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী এ কথাটা আমাকে বলেছে না তোমাকে বলেছে? খালি আমাকে একবার চান্স দাও, লক্ষ্মী ভাণ্ডার বাড়িয়ে তিন হাজার টাকা পাঁচ হাজার টাকা এ করে দেবো ওই করে দেবো। তো আমরা কি নেতা ফেতারা পয়সা দিয়ে কিনে নিতে চাইছি? আমরা বিক্রি হইতে চাইছি না। এতদিন আমরা বিক্রি হতে চাইছি, আমাদের কিন্তু চোখ খুলে না ভাই, আমাদের কি চোখ খুলে না? আমরা এটা দাবি করবো না, তো আমি সরকার খাড়ো করবো না, একটা গরিবকে খড়ো করে দেবো, একটা গরিব বড় লোক হয়ে যাবে। হ্যাঁ, একটা আমি গরিবকে দাঁড়িয়ে করে দেবো, একটা গরিব আমার বড় লোক হোক না, একটা আমি বড় লোক কেন আর বড় লোক হতে দেবো ক্ষমতায় এসে? হ্যাঁ, কেন একটা কথা এমপি এমএলএ কেন এখন পর্যন্ত বলে না আমাকে একবার চান্স দিন? বিজেপি এমপি যত পার্টির সদস্য লোক আছে কেন এ কথা বলে না কি তোমাদের প্রত্যেক জেলাতে বড় বড় হসপিটাল করে দেবো সরকারি, তোমার একটা পয়সা খরচা হবে না প্রাইভেট হসপিটাল। ডিস্ট্রিক্টে তোমার জেলাতে আমি বড় বড় সরকারি স্কুল করে দেবো, বড় বড় যেন যেগুলো ইন্টারন্যাশনাল স্কুল হয় প্রাইভেটে যেগুলো যেন সরকারি ভর্তি হয় সেগুলো করে দেবো আমি। সে কথা কেন বলে না? আমরা কি ইলেকশনের টাইমে পয়সা দিয়ে পাঁচ হাজার তিন হাজার টাকা, ইদানিং এখন বিহারে বিজেপি দশ হাজার টাকা মহিলার অ্যাকাউন্টে দিল, তারপরে বিজেপি সরকার হয়ে গেল, এখন কত সব বাড়ি ঘর ভেঙে চুরমুচার করে দিচ্ছে। তো সেইগুলো আমাদের মাথায় না আসে। ইলেকশনের টাইমে আমরা পয়সা দিয়ে কিনতে চাইছি, আমরা এইসব লোককে ঠিক ভোট দিব কেন দাদা? আমি এটা কথা জানতে চাই, এইসব লোককে আমরা ভোট দিব কেন? আমাদের দেওয়ার দরকারই নেই ভোট। তো ভোট দিয়ে আমাদের কী লাভ? কোনো লাভ নেই, তো ওরই লাভ। তার মানে একটা বড় লোককে আমরা ভোট দিচ্ছি। তুমি জানো একটা এমপি খাড়া হইতে কত ওর ফ্যাসিলিটি হয় তুমি জানো? একটা এমপি যদি পাস হয়ে যায় যতদিন মরবে ততদিন পেন্সিল পাবে, আর বিভিন্ন রকম ফ্যাসিলিটি আছে একটা এমপির। তো হচ্ছে সবাই এমনি দাঁড়াচ্ছে বড় লোক, একবার খালি যদি পাস হয়ে যায় জিন্দগি সেট হয়ে গেল মনে করলো, সরকারি থেকে হাউস করবে, সরকারি থেকে বাড়ি পাবে, গাড়ি পাবে। তো ওটাই বলি, আমরাকে কেন পয়সা দিয়ে কেন কিনতে চাইবে ইলেকশনের টাইমে? আমি ওটা কথা বলতে চাই। বেশি বেশি ভিডিওটা শেয়ার করবো। আর ইলেকশনের টাইমে তোমাদের যেন তোমাদের যেন এইটা কাজ করা উচিত, যেন আমাদের সরকারি হসপিটাল হওয়া উচিত প্রত্যেক জেলায় দুটা করে, আর প্রত্যেক জেলায় দুটা করে সরকারি যেন বড় বড় স্কুল খোলা হয়, যেন বাচ্চারা যেন পড়াশোনা করতে পারে, ভিন রাজ্যে বাইরে অস্ট্রেলিয়া আমেরিকাতে না পড়াশোনা করে এখানে যেন পড়াশোনা করতে পারে।